শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জামায়াতের শীর্ষ নেতারা আমাদের থেকেও শ্রেষ্ঠ ছিলেন বললেন ডাক্তার শফিকুর রহমান। Sheikh Hasina পালায় না বলে পালিয়েছেন বললেন দেলাওয়ার হোসাইন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী। জানাবো বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে অবস্থান স্পষ্ট করল ভারত। জানাবো লেবাননের পাশাপাশি এবার ইয়েমেনেও বড় হামলা চালাচ্ছে ইসরায়েল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ১৯৭১ সালে আমি ছিলাম শিশু। ওই সময় আমার রাজনীতি বিশ্লেষণ করার যোগ্যতা ও ক্ষমতা ছিল না। যারা জামায়াতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন তাদের সঙ্গেই তো আমরা পরবর্তীতে কাজ করেছি। তবে সবার মনে রাখা উচিত, একটা লোক হঠাৎ করে যেমন ভালো হয়ে যায় না, তেমনি একটা লোক হঠাৎ করে খারাপও হয়ে যায় না। মানুষের জীবনাচার একটা ধারাবাহিক বিষয়। সম্প্রতি যুগান্তরকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলে তিনি এমন দাবি করেন। দলটির শীর্ষ নেতাদের নিয়ে জামায়াত আমির বলেন, আমরা যাদের সঙ্গে চলেছি শতগুণে আমাদের থেকে শ্রেষ্ঠ দেখেছি। তাদের মধ্যে কোনো মানুষের অকল্যাণ তো দূরের কথা, তাদের মাথায় কখনো কোনো কুচিন্তা দেখিনি। এটা দলের সবাই স্বীকার করতে বাধ্য হয়েছে। আমাদের মুরব্বী যারা ছিলেন তারা দুজন তিনটি মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন। কল্পিত অনেক অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে, যেগুলোর কোনো ভিত্তি নেই। কিন্তু তাদের বিরুদ্ধে কোনো স্বজনপ্রীতি, অনিয়ম, দুর্নীতি ও ঘুষের অভিযোগ উত্থাপন করার কেউ সাহস করতে পারেনি। কোরআন ও সুন্নার আলোকে জীবনকে তারা এইভাবে গড়ে তুলেছিল। ডাক্তার শফিকুর রহমান বলেন, ৭২ সালে যাদের বিরুদ্ধে অভিযোগ এনে তালিকা করা হয়েছিল, ওই তালিকায় তো একজনও জামায়াতের নেতা ছিল না। এতেই প্রমাণিত হয় এটি একটি রাজনৈতিক প্রোপাগান্ডা। এখন যেমন রগ কাটার অভিযোগ তোলা হয়, এটিও একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে একটি পক্ষ। Sheikh Hasina বিনা ভোটে ক্ষমতায় থেকে নিজেকে এ দেশের রাজা মনে করেছিলেন বলে মন্তব্য করেছেন ফিরোজপুরের জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান, ফিরোজপুর ১ আসনে জামায়াত মনোনীত প্রার্থী মাসুদ সাঈদী। তিনি বলেন, Sheikh Hasina বলেছিলেন, আমি শেখ মুজিবের মেয়ে, আমি পালাতে জানি না। সেই তিনি ছাত্র আন্দোলনের মুখে হেলিকপ্টার দিয়ে গণভবন থেকে পালিয়েছেন। ফিরোজপুর পৌরসভার ৮ নং ওয়ার্ডে নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা ময়দানে জামায়াতে ইসলামী আয়োজিত মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাসুদ সাঈদী বলেন, গত ১৭ বছর Sheikh Hasina নিজেকে দেশের রাজা মনে করেছিলেন। দেশের মানুষকে হাসিনা প্রজা মনে করত। Sheikh Hasina দেশ শাসন নয়, শোষণ করতে এসেছিল। তারা ক্ষমতায় পাকাপোক্ত করার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে। ক্ষমতাকে ধরে রাখার জন্য প্রশাসন, বিচার ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা সবকিছুকে তারা ব্যবহার করেছে। সাংবিধানিক সকল প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে।
এদিকে বাংলাদেশে বন্ধ রয়েছে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের স্বাভাবিক কার্যক্রম। এ পরিস্থিতিতে বাংলাদেশের নাগরিকদের ভারতীয় ভিসা দেওয়ার বিষয়ে অবস্থান স্পষ্ট করল নয়াদিল্লি। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা রবিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ভারতীয় ভিসা পেতে বিলম্ব হচ্ছে। সময়মতো ভিসা না পাওয়ায় গত ২৬ আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় ভিসা কেন্দ্রে বিক্ষোভও দেখান অনেকে। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের নাগরিকদের ভিসার আবেদনের ক্ষেত্রে অবস্থান স্পষ্ট করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানিয়েছে, আপৎকালীন ও চিকিৎসার প্রয়োজন ছাড়া আপাতত বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া হচ্ছে না। মন্ত্রণালয়ে মুখপাত্র রণধীর জয়সাল বলেন, আপাতত বাংলাদেশিদের চিকিৎসা ও জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণ মাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা আবেদনও স্বাভাবিক হবে। গত আগস্টে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বন্ধ ছিল ভারতের ভিসা পরিষেবা। ভারতীয় দূতাবাসের বহু কর্মীকে ভারতে ফিরিয়ে নেওয়া হয়। পরে সেপ্টেম্বর থেকে অথবা জরুরি ভিত্তিতে পরিষেবা দেওয়া শুরু হয় ভিসা আবেদন কেন্দ্রগুলোতে। এদিকে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র জানিয়েছে, প্রাথমিকভাবে ভিসা সেন্টার খুলছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা ও সিলেট। তবে এখনই সব ভিসা পাবে না, শুধু যারা চিকিৎসার জন্য আবেদন করবে তাদেরই জরুরি ভিত্তিতে ভিসা দেওয়া হবে। এছাড়া সাম্প্রতিক এক বিজ্ঞপ্তিতে ভারত জানিয়েছে, তাদের মতে বাংলাদেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে ভিসা প্রদানের বিষয়টিও আবার আগের মতো হয়ে যাবে। আপাতত শর্ত সাপেক্ষে বাংলাদেশিদের ভিসা প্রদান করা হবে। এদিকে টানা এক বছরের আগ্রাসনে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করার পর এবার মধ্যপ্রাচ্যের অন্যান্য অংশে নজর ফেলেছে ইসরায়েল। গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে ইসরায়েলি বিমান বাহিনীর লাগাতার হামলায় মানবিক বিপর্যয় নেমে এসেছে লেবানন জুড়ে। ভূখণ্ডটি হাজারের বেশি মানুষ হারিয়েছে। এ কয়েকদিনে বাস্তুচ্যুত হয়ে সিরিয়ায় পালিয়ে যাচ্ছেন লাখ লাখ লেবানিজ। এর মধ্যে খবর এলো, হুতি গোষ্ঠীকে টার্গেট করে ইয়েমেনের বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। রোববার ইয়েমেনের বন্দরনগরী হোদেইদাকে লক্ষ্য করে এই হামলাটি চালানো হয়েছে বলে জানানো হয়েছে ইয়েমেনি সংবাদ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার একটি ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে, যাতে দেখা যাচ্ছে হোদেইদার একটি জায়গা থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে। ইসরায়েলের পক্ষ থেকে অবশ্য দাবি করা হচ্ছে, ইয়েমেনের হুতি বিদ্রোহের হামলা জবাবেই পাল্টা এ হামলা চালানো হচ্ছে। তারা বলছে, গত এক মাসে ইসরায়েলকে লক্ষ্য করে ৩টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানিয়েছে, ইয়েমেনের হোদেইদা বন্দরে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার মূল লক্ষ্য একটি বিদ্যুৎ কেন্দ্র। হুতি বিদ্রোহী গোষ্ঠীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারে জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিমান ইসরায়েলে আসার পর তারা বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছেন। হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয় বলে জানান তিনি। তবে ইসরায়েল দাবি, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের প্রবেশের আগেই ধ্বংস করে দেওয়া হয়েছিল। এদিকে গত এক সপ্তাহেরও বেশি সময় লেবাননে বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহ প্রধান হাসান নসরুল্লাহ হত্যার পর এবার দেশটিতে নতুন লক্ষ্য নির্ধারণ করেছে ইসরায়েল। রোববার থেকে দেশটির দক্ষিণাঞ্চলে ব্যাপক বোমা বর্ষণ শুরু করেছে ইসরায়েলি বিমান বাহিনী। সবশেষ প্রাপ্ত খবর অনুযায়ী হিজবুল্লাহর সবশেষ জীবিত সিনিয়র সামরিক কমান্ডার আবু আলী রিয়াদকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। মার্কিন মদনপুষ্ট দেশটির অব্যাহত হামলায় মুহুর্মুহু কেঁপে উঠেছে লেবাননের রাজধানী বৈরুত।